হাঁটা চলাফেরা কষ্ট হইতো, আর নিচে বইতে পারতেন, চলতে পারতেন?
হ জি। জি না। জি না।
এখন আমগো চিকিৎসা নেওয়ার পর বর্তমানে এই সমস্যা কি অবস্থা?
অনেক ইনশাল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, এখন সব করতে পারেন, হাইটটা বৈশা দেখছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ জি। জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এভাবেই আমরা ডিপিআরসি থেকে প্রতিটা রোগী সুস্থ হয়ে যাওয়ার পর আপনাদেরকে রোগ নিয়ে বর্ণনা করি, সাক্ষাৎকার দেই। আমাদের নরসিংদী জেলার রোগী রিদওয়ানা খাতুন, ওনার ৪৫ বছর বয়স, উনি আজকে চলে যাবে আমাদের এখান থেকে। ওনার যে সমস্যাটা ওনার মুখে আমরা শুনবো এবং এটা নিয়ে আপনারা বর্ণনা শুনবেন। আমি বর্ণনা দেই না, রুগী বর্ণনা দেয় এবং রুগীর লোক আছে, গার্জিয়ান উনি আছেন। আর মজার বিষয় হচ্ছে আমার প্রতিটা রুগী, যে রুগী রাদওয়ানা, উনি আরেক রুগী পাঠাইছে, এই ক্যামেরার পিছনে আরেকজন আছে, ওই যে কথা বলে শুনতে, আরো রুগী নেব, আপনি এদিকে আইন মুরব্বী।
হ্যাঁ আসছি, আমি নিয়ে আসছি, আরো রুগী নিয়ে আসবো
হ্যাঁ, আপনি এর কাছে দাঁড়ান।
আমরা চাচা বাতি যাব।
এই যে আয়া বসে দেখেন, সবাই আসতেছে ক্যামেরায়,
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
জি,
গুড। এই যে দেখেন, এই যে আসছে, উনি এই রুগী নিয়ে আসছে, ওনার আগের রুগী ভালো হয়েছে।
ইনশাল্লাহ।
এইভাবে আমার কাছে
উনি নিজে আছে, নিজে নিজে নিজে
আমি নিজেই রোগী, হ্যাঁ আমি নিজেই রোগী ছিলাম।
উনি নিজেও রুগী, আরো রুগী আইতেছে, কেবল রুগী রুগী পাঠা আমাদের এখানে। মানে আমাদের এটা সিস্টেম রয়েছে যে একবার চিকিৎসা পায় ঠিক মতো চিকিৎসা নেয়, সময় নিয়ে, সে আর ডিপিআরসি ছাড়ে না। এখন এই রুগীর কথা শুনি, এই রুগীর কি সমস্যা ছিল বলেন। আপনি বলবেন, গার্জিয়ান বলবেন না রুগী বলবে? রুগী বলেন।
স্যার আমার মাজা ব্যথা, ঘাড় ব্যথা, কোমরের ব্যথা, হাঁটু ব্যথা।
হুম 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 কত বছর ধরে?
5-7 বছর তো যাও।
5-7 বছর ধরে, 10-12 বছর।
10-12 বছর ধরে হইব।
হ্যাঁ, রুগী কয় 10-12 বছর।
হ
আচ্ছা, অসুবিধা নাই। হাঁটা চলাফেরা কষ্ট হইতো, আর নিচে বইতে পারতেন, চলতে পারতেন, কি কি সমস্যা হইতো,
হ জি। জি না। জি না। বসতে পারতাছি না, শুইতে পারতাছি না, ব্যথা লাগে,
এরকম ছিল। তা আমগানে আজকে কতদিন?
নুইতে পারতাছি না।
আচ্ছা, আমগানে কতদিন আজকে?
তার আজকে 20 দিন।
20 দিন। এখন আমগানে চিকিৎসা নেওয়ার পর বর্তমানে এই সমস্যা কি অবস্থা?
অনেক ইনশাল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, এখন সব করতে পারেন, হাইটটা বৈশা দেখছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ জি। জি।
এখন গার্জিয়ান কিছু কইবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা তো রোগীর গার্জিয়ান ইনশাল্লাহ আমি ভালো ফলাফল পাইছি। অনেক জায়গাতে নিছি ইনশাল্লাহ, কাজ হইছে না, এখানে ইনশাল্লাহ কাজ হইছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইয়েস। আপনি বলেন আমার আগের রুগী। জি,
হ্যাঁ স্যার, আমি এখানে আসলে ডিপিআরসির প্রতি আসলে আমি খুব বিশ্বস্ত ছিলাম। আমি বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ইয়া থেকে আমি ওনার এই হসপিটালে দেখছিলাম। ডিসেম্বরের 15 তারিখ এখানে আমি নিজে ভর্তি ছিলাম। ওনার তত্ত্বাবধানে 15 দিন চিকিৎসা নিয়েছিলাম। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগের চেয়ে অনেক ভালো পর্যায়ে আমি এখন আছি ইনশাল্লাহ। আমি আমার এক চাচি, ওনার সাক্ষাৎকার সারাই নিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চাচি, ওনাকে নিয়ে আসলাম।
উনি আপনার চাচি? আচ্ছা,
আমি একটু সুস্থতা অনুভব করার পরে আমার এখন ওনার একটু সুস্থতা অনুভব করছে ইনশাল্লাহ। আমি ওনাকে বাড়িতে যাওয়ার পরে আমার এক বোন আরো দুইজন রোগী আমার কাছে ইয়া করছে এখানে নিয়ে আসার জন্য। ইনশাল্লাহ স্যারের প্রতি আমি অনেক কৃতজ্ঞ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ পাক অনেক সুস্থতা দান করছে স্যারের পরামর্শ নিয়ে চলতে যায়। এখন আর কি বলবো
ভালো
আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আমাদের রুগীরা যেন ভালো থাকে, কারণ পৃথিবীতে সুস্থ না থাকলে ইবাদত করা যাবে না,
হুম, তো না, তো
ইনশাল্লাহ
সমাজের উপকার করা যাবে না, ঘরের মধ্যে অশান্তি।
না, না, একদিক দিয়ে
তো আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, আমরাও যেন সুস্থ থাকি। আপনারা দোয়া করবেন যারা ভিডিওটা দেখতেছেন, এবং যত রুগী আছে পৃথিবীতে রুগীদেরকে সঠিক জায়গায় দিক নির্দেশনা দিবেন। হ্যাঁ, হিংসা না করে কুপরামর্শ না দিয়ে সুপরামর্শ দিবেন। কুপরামর্শ দিবেন ইহকালও রেজাল্ট পাবেন, পরকালও রেজাল্ট পাবেন। সুপরামর্শ দিবেন, ইহকালও রেজাল্ট পাবেন, পরকালও রেজাল্ট পাবেন।
ইনশাল্লাহ
নাকি
ঠিক।
ইনশাল্লাহ।
একটা ভালো রেজাল্ট, একটা খারাপ রেজাল্ট।
খারাপ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।